হট করে কিছু একটা বলে
ও টেনশনে, আরো টেনশনে
প্রচন্ড টেনশনে রয়েছে,
বাড়ি থেকে বউ যা বলছে, মেয়ে যা বলছে, তাতেই
প্রচুর প্রেশারে রয়েছে। এমনি বলে আমি দেখবি আমার আগে বসে আমার কিছু হয়ে যাবে, কিছু করে ফেলবো, বলে মাঝে মাঝে এত চাপ কেউ নিতে পারে না।
Hello and good evening সবাইকে। Rupashree Jewellers RB থেকে আমরা আমাদের উইকলি স্পেশাল লাইভ নিয়ে চলে এসেছি। দুদিন আগে লাইভে এলাম। আমরা ইউজুয়ালি ফ্রাইডেতে আসি, কারণ ফ্রাইডেতে তো আমাদের সরস্বতী পুজো, অর্থাৎ একটা স্পেশাল ডে। তো যদি ওই দিনটা আপনারা এনগেজ থাকেন, সেই জন্যই আমরা কিন্তু দুদিন আগে এই এই উইকের লাইভটা এসেছি। এবং আমাদের সঙ্গে আজকে কিন্তু আছে কিছু ভীষণ ভীষণ স্পেশাল কালেকশন, কিছু আমরা যেটা একদম ইগনোর করে যাই। আমাদের একটা wide range of diamond jewellery collection আছে, সেই diamond jewellery collection, diamond necklaces আছে, বাজেট ফ্রেন্ডলি ডায়মন্ড নেকলেসেস, সেই সব নিয়ে আজকে আমরা চলে এসেছি। যারা যারা আমাদের লাইভটা প্রতিদিন দেখেন, প্রত্যেককে রিকোয়েস্ট করব আপনারা প্লিজ লাইভটা জয়েন করে যান, যাতে আমরা আপনাদের কে আমাদের আজকের কালেকশনগুলো দেখানো শুরু করতে পারি।
সব ব্যায়াম ট্যায়াম সব।
আমি যতক্ষণ জয়েন হচ্ছেন আপনারা, আমি একটুখানি দেখে নিই যে অডিও ভিজুয়ালটা ঠিক আছে কিনা। Yes, the audio visual is fine. আচ্ছা, যারা আমি আগে আমাদের হেল্পলাইন আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা পিন পোস্ট করে দিচ্ছি, যাতে আমাদের সঙ্গে আপনাদের কানেকশনে খুব মানে কানেকশনে কোনো অসুবিধা না হয়। আমাদের হেল্পলাইনের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো nine eight three zero eight eight two eight two one. Rupashree Jewellers R B, one twenty eight Rashbehari Avenue, Kolkata seven triple zero two nine, near Deshopriyo Park crossing. তো এই মুহূর্তে আমার সামনে একটা নেকলেস আছে, যেটাকে Lahori হার আমরা বলতে পারি। একটা মানে গ্র্যান্ড একটা Lahori হার রয়েছে, বাট আমি তো ডিটেলসটা বলবো, বাট রিকোয়েস্ট করবো আপনারা কিন্তু একটুখানি জয়েন করুন, আমরা যাতে লাইভটা স্টার্টও করতে পারি এবং আজকের দারুণ দারুণ কিছু কালেকশনস আপনাদেরকে দেখাতে পারি।
এটা আমাদের বাড়িতে আছে।
আস্তে আস্তে আপনারা জয়েন করছেন। যদি আমাদের কালেকশন ভালো লাগে, একটা রিকোয়েস্ট থাকবে লাইভটা নিজেদের প্রোফাইলে শেয়ার করে দেবেন, যাতে আপনাদের মাধ্যমে আমরা আরো অনেকের কাছে খুব সহজে পৌঁছতে পারি। আমি আমাদের আচ্ছা, আমরা একটু ক্যামেরাটা অ্যালাইন করে নিচ্ছি। আমরা আমাদের লাইভটা স্টার্ট করছি, কারণ বেশ কিছু মানুষ জয়েন করে গেছেন। ফার্স্টেই আমাদের সামনে একটা গ্র্যান্ড Lahori হার আছে, একটা গ্র্যান্ড Lahori হার, যেটার ওয়েট কিন্তু আছে approximately forty seven grams. Approximately forty seven গ্রামসের এই গ্র্যান্ড Lahori হারটা, মানে জাস্ট একটা পরলে পুরো গলা ভরাট, ওপরে জাস্ট একটা চোকার পরুন বা নেকলেস পরুন, আপনার মানে এত অসাধারণ এই হারটা, এত ভরাট কাজ। এই গ্র্যান্ড Lahori হারটার প্রাইস হচ্ছে eight lakh twenty five thousand approximately, eight lakh twenty five thousand approximately এই গ্র্যান্ড Lahori হারটার প্রাইস আছে। যদি আপনাদের এরকম একটা এক্সক্লুসিভ ডিজাইন নেওয়ার ইচ্ছে হয়, কাইন্ডলি আমাদের শোরুমে ড্রপ ইন করুন, এরকম প্রচুর কালেকশন কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। আচ্ছা, পরের কালেকশনটায় চলে যাব। আগে আমি বলে দিচ্ছি যে এই হারটা যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করুন nine eight three zero eight eight two eight two one এই নম্বরে। পরের কালেকশনটায় চলে যাচ্ছি। লহরিটা দিয়ে আমরা স্টার্ট করলাম, কিন্তু আমরা এখন পরের কালেকশনটায় চলে যাব। আচ্ছা, পরের কালেকশনটা এবার এবার যেটা দেখবো সেটা কিন্তু একটা মানে আম পাতা নেকলেস। এটা ইন্সপিরেশনটা তো সাউথ ইন্ডিয়ান টেম্পল জুয়েলারি, কিন্তু এটার আমরা একটা বাংলা টাচ রাখার চেষ্টা করেছি। আম পাতার মতো এই নেকলেসটা, মানে আম পাতার ড্রপ দিয়ে নেকলেসটা রয়েছে। আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি ঠিক করে, কি অসাধারণ দেখতে। এটার ওয়েট হচ্ছে নাইন পয়েন্ট সেভেন Grams. যারা একটু লাইট ওয়েটের মধ্যে ডিজাইন খুঁজছেন, this is for you. ভীষণ সুন্দর দেখতে। এটার প্রাইস হচ্ছে one lakh seventy one thousand approximately. আমাদের কিন্তু সমস্ত গয়নাই এইচ ইউআইডি হলমার্ক করা। পরের কালেকশনটায় চলে যাচ্ছি। একটা ভীষণ লাইট ওয়েটের চাটাই হার, একটা ভীষণ লাইট ওয়েটের চাটাই হার। চাটাই নেকলেসটা জাস্ট জাস্ট অসাধারণ, এই কারণেই অসাধারণ। ওয়েটটা তো ভীষণ ভীষণ লাইট, ওয়েটটা তো ভীষণ লাইট, কিন্তু নেকলেসটা দেখতে একদম হেভি। ওয়েটটা তো ভীষণ লাইট, কিন্তু নেকলেসটা দেখতে একদম হেভি, বিউটিফুল দেখতে। গলায় একটা চাটাই নেকলেস পরলে ভীষণ প্রমিনেন্ট একটা ডিজাইন, কোনো তোমাতেই মনে হবে না যে এটা তো হালকা। এটার ওয়েট হচ্ছে সিক্স Grams অনলি। ছ গ্রামে এত ভালো একটা ডিজাইন মাত্র সিক্স গ্রামসের রয়েছে। আর এটার প্রাইস হচ্ছে one lakh six thousand approximately, one lakh six thousand approximately. আমি পরের কালেকশনটায় চলে যাচ্ছি। যদি ভালো লাগে এই ভাইরাল পিসটা, স্ক্রিন স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন nine eight three zero eight eight two eight two one.
পরের কালেকশনটায় চলে যাচ্ছি। এটার ওয়েট আছে মাত্র সিক্স পয়েন্ট সিক্স সিক্স, মাত্র সিক্স পয়েন্ট সিক্স সিক্স এটার ওয়েট আছে। আর এটার প্রাইস হচ্ছে, ঝালর নেকলেসটা মানে খুব সুন্দর দেখতে, one lakh seventeen thousand approximately. ভীষণ ইউনিক দেখতে এই নেকলেসটা। আমি একটু ঝালরটা ঠিক করে দিচ্ছি, একটা পেঁচিয়ে গেছে। এটা কিন্তু অনেক রকম আউটফিটের সঙ্গে আপনারা পরতে পারবেন। Twenty two carat hallmark gold, exclusively available at Rupashree Jewellers R B. পরের কালেকশনটায় চলে যাচ্ছি। এবার একটা বাটারফ্লাই নেকলেস দেখিনি, এটা বাটারফ্লাই নেকলেস দেখিনি, বেশ কিছু মানুষ জয়েন করেছেন। একটু ঝোলাও ঝোলাও, ধরে থাকো, বাঁধার দরকার নেই। একটা বাটারফ্লাই নেকলেস দেখে নি, মানে জাস্ট অসাধারণ দেখতে এবং বাজেটের মধ্যে, কিন্তু সবচেয়ে বড় কথা বাজেটের মধ্যে একদম অসাধারণ দেখতে। এটার ওয়েট হচ্ছে four point nine two only.
Four point nine two
এত সুন্দর এই নেকলেসটার ওয়েট হচ্ছে মাত্র ফোর পয়েন্ট নাইন টু, আর এটার প্রাইস হচ্ছে eighty seven thousand approximately, eighty seven thousand approximately.
eighty seven
পরের কালেকশনটায় চলে যাচ্ছি।
sixteen point six
High coverage Chur under twenty grams, high coverage Chur under twenty grams, কুড়ি গ্রামের মধ্যে হাই কভারেজ চুর দেখাতে হবে।
point সাত
হ্যাঁ ম্যাম দেখাচ্ছি, সঙ্গে থাকুন। আপনাদের যার যা দেখার ইচ্ছে আছে একটু কমেন্টে জানান, আমরা কিন্তু দেখাতে থাকবো। এবার একটা লাপ্পা দুলহরি নেকলেস দেখছি, মানে এগুলো একদম গলা ভরাট হওয়ার জন্যই বিখ্যাত, মানে হালকার মধ্যে গলা ভরাট। এটার ওয়েট হচ্ছে sixteen point six grams only, sixteen point six grams only এটার ওয়েট আছে।
ষোলো পয়েন্ট ছয়
এটার প্রাইস হচ্ছে হ্যাঁ
two nine two two nine two দু lakh
two lakh ninety two thousand approximately. Add দেওয়া নেকলেস হবে, এডি দেওয়া নেকলেস হবে উইদিন টেন গ্রামস, এডি দেওয়া নেকলেস হবে উইদিন টেন গ্রামস। তো না ম্যাম সঙ্গে থাকুন, দেখছি এডি দেওয়া নেকলেস আছে উইদিন টেন গ্রামস। জড়োয়ার, জড়োয়ার নেকলেস,
আসো, স্টোনের নেকলেস সাদা পাথরের যেটা একটু বার করো। তুমি আরেকটা বলবে, আমি হিসেবটা কি বলবো?
আচ্ছা এডি দেওয়া নেকলেস ম্যাম আমরা দেখিয়ে দিচ্ছি, সঙ্গে থাকুন। না এটা তো, এটা তো ডায়মন্ডে, ডায়মন্ড সেগমেন্টটা পরে যাচ্ছি, তো একটা সীতাহার আছে।
করো হিসেব, আমার কোনো আপত্তি নেই।
এবার একটা আপনাদের সবার প্রিয় গিনি সীতাহার, গিনি সীতাহার দেখে নি।
ওই যে এবার এক্ষুনি বলতে বলবে, আমি কি করে বলবো? নাও করো।
সবার প্রিয় একটা গিনি সীতাহার, মানে আমাদের এই ডিজাইনটা জাস্ট এত পপুলার। গিনি সীতাহারটা দেখে নি, কি অসাধারণ দেখতে এই গিনি সীতাহারটা, ভীষণ ভীষণ ইউনিক দেখতে। এটার ওয়েট হচ্ছে
Twenty point six Twenty point zero
Twenty point zero four grams. Making charges, Momita ma'am, making চার্জেসটা depending on design. আমাদের মেকিং charges কিন্তু ভীষণ রিজনেবল।
twenty point zero four
আপনি ডিটেলসে জানতে হলে আমাদের helpline বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে নিন বা হোয়াটসঅ্যাপ করে নিন, আমরা বলে দেবো।
twenty point
Twenty point zero four only. এই নেকলেসটার ওয়েট আছে twenty point zero four only, আর এটার প্রাইস হচ্ছে
তিন লাখ পঁচিশ ছশো।
three lakh twenty five thousand six hundred approximately, three lakh twenty five thousand six hundred approximately. ভালো লাগলে একটা স্ক্রিনশট নিয়ে নিন, এত সুন্দর একটা মার্ভেলাস নেকলেস কিন্তু মিস করবেন না।
এডির আছে কিন্তু টোয়েন্টি এইট গ্রামস, এর থেকে কমে তো নেই।
Under ten grams. আচ্ছা, এডি বসানো নেকলেস যিনি দেখতে চাইছিলেন আন্ডার টেন গ্রামস, তাকে রিকোয়েস্ট করবো একটু হোয়াটসঅ্যাপ করে নিন, আমরা আপনাকে কিন্তু পার্সোনালি ভিডিও কল করে কালেকশনটা দেখিয়ে দেবো। আচ্ছা, এবার আমরা কিছু ডায়মন্ডের কালেকশন নিয়ে এসেছি, কিছু ডায়মন্ডের কালেকশন নিয়ে এসেছি, বাজেট ফ্রেন্ডলি ডায়মন্ডের কালেকশন, ডায়মন্ড নেকলেসের কালেকশন। তো যারা যারা ডায়মন্ড ভীষণ পছন্দ করেন, আজকের লাইভটা কিন্তু স্পেশালি তাদের জন্য। তবে একটা রিকোয়েস্ট আছে, আমরা প্রাইসটা লাইভে বলবো না, এই কারণেই বলবো না, তার কারণ ডায়মন্ডের ক্ষেত্রে অনেকগুলো ভাগ থাকে, সেগুলো ক্যালকুলেট করতে হয়, লাইভে অনেকটা টাইম চলে যাবে। তো আমরা রিকোয়েস্ট করছি আপনাদের যদি কোনো কালেকশন পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু এই ম্যানিকুইনটা হবে না, তোমার ফেস এসে যাচ্ছে, ব্লার হয়ে যাচ্ছে, আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা কিন্তু একদম ডিটেলস ব্রেকআপ আপনাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। ডায়মন্ডের নেকলেসটা স্টার্ট করছি আমি। প্রথমেই একটা ড্রাম শেপের, মানে ঢোলক শেপের একটা পেন্ডেন্ট সহ, মানে পুরোটা পেন্ডেন্টটা কিন্তু পুরো ডায়মন্ড এনক্রাস্টেড। আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, পেন্ডেন্টটা কিন্তু একদম ডায়মন্ড এনক্রাস্টেড পেন্ডেন্ট এবং তার সঙ্গে অ্যাটাচড চেন আছে, একটা বিউটিফুল মিনিমালিস্টিক Design. এটার ওয়েট হচ্ছে বিউটিফুল একটা মিনিমালিস্টিক Design, এটার ওয়েট হচ্ছে three point three one grams এটার ওয়েট আছে।
Three point three one.
ডায়মন্ডের ডিটেলস অ্যান্ড টোটাল প্রাইসটা কিন্তু আমরা আপনাকে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমরা জানিয়ে দেবো। বলতে চাই অফিস থেকে বলছি। আচ্ছা, পরের ডায়মন্ডের নেকলেসটা দেখে নিচ্ছি। This is one of the most beautiful minimalistic designs I have ever seen in diamond jewellery. এত স্মার্ট লুকিং, এত এলিগেন্ট লুকিং এই ডায়মন্ডের ডিজাইনটা। আমি চাইবো একটু ঝুলিয়ে দাও। এভাবে হচ্ছে না। আচ্ছা, বিউটিফুল এই নেকলেসটা, মানে জাস্ট অসাধারণ। আমি পেন্ডেন্টটা দেখিয়ে দিচ্ছি, মানে নেকলেসের সঙ্গে অ্যাটাচ যে পেন্ডেন্টটা কি, মানে একদম ডায়মন্ড এনক্রাস্টেড।
এই এটা একটা পেয়েছি ন গ্রামে, এডি স্টোন আছে।
একদম ডায়মন্ড এনক্রাস্টেড। এটার ওয়েট আছে approximately
Eleven point one five.
eleven point one five grams এটার ওয়েট আছে। আর এটার প্রাইসটা আমি স্ক্রিনশট নিলে আমরা বলে দেবো।
এইটা না এডি স্টোনে পেয়েছি, কিন্তু কম আছে, আছে ন গ্রাম।
রাখো, পরে দেখাচ্ছি। সুনন্দিতা, একটু ধরো, জিনিসটা বিচ্ছিরি লাগছে ক্যামেরায়। জিনিসটা ধরো, টেন ধরো, মানে অ্যালাইনটা প্রপার না করলে ক্যামেরায় বিচ্ছিরি লাগছে।
বুঝতে পারছি না কোন দিকটা ছোট বড় লাগছে।
হুম, ঠিক আছে। আচ্ছা, এটা ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন nine eight three zero eight eight two eight two one. কি বললো?
আমি কিছু অর্ডার দিয়েছিলেন কিনা জিজ্ঞাসা করছি। বলছি কী অ্যাড্রেসে পাঠাবো সেটা। না, ঠিক আছে, আমি দশ মিনিট পনেরো মিনিট পর
অ্যাড্রেসে পাঠাবো মানে আমার অ্যাড্রেসে পাঠাবো।
বাড়ির অ্যাড্রেসে তাহলে
একটু
বাচ্চা, মেয়ের অ্যাড্রেসে পাঠাবো না?
বাড়ির অ্যাড্রেসে, তাই তো?
হ্যাঁ। আচ্ছা, পরের ডায়মন্ড নেকলেসটা দেখে নিই। একদম কম্প্যাক্ট ডিজাইনের ওপরে কিন্তু ডিজাইনটা রয়েছে, এত সুন্দর এবং এলিগেন্ট একটা মিনিমালিস্টিক পিস, বিউটিফুল দেখতে। এটার ওয়েট আছে
Eight point two four.
eight point two four only. এত প্রপার একটা ডায়মন্ড নেকলেসের ওয়েট আছে এইট পয়েন্ট টু ফোর। আর প্রাইসটা ডেফিনেটলি আফটার স্ক্রিনশট আপনারা আমাদেরকে পাঠাবেন, আমরা কিন্তু ব্রেকআপটা দিয়ে দেবো। পরের কালেকশনটা দেখে নিই। আর একটা দীপিকা চেন প্যাটার্নের ডায়মন্ডের নেকলেস, দীপিকা চেন প্যাটার্নের ডায়মন্ডের নেকলেস, বিউটিফুল দেখতে। ওয়ান্স অ্যাগেন বাজেট ফ্রেন্ডলি। সবচেয়ে বড় কথা, আজকে আমি যে কটা ডায়মন্ডের নেকলেস দেখাচ্ছি সবই কিন্তু মানে ভীষণ ভীষণ বাজেট ফ্রেন্ডলি Design. এই নেকলেসটার ওয়েট আছে
Seven point five.
seven point five grams only এবং প্রাইস আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আমরা ডিটেলসে বলে দেবো। আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। বিউটিফুল দেখতে, বিউটিফুল দেখতে। পরের ডায়মন্ডের নেকলেসটা দেখে নিচ্ছি। যদি ডায়মন্ড আপনাদের, আচ্ছা ডায়মন্ডের ব্যাপারে আমরা একটা বলে দিতে চাই, আমাদের কিন্তু ডায়মন্ডগুলো সব eighteen carat hallmarked gold and certified diamond, eighteen carat hallmarked gold and certified diamond. তো রিসেল ভ্যালু এবং অথেন্টিসিটি নিয়ে আপনাদের কোনো টেনশন করার দরকার নেই। আচ্ছা, একটা মানে জাস্ট ইউনিক শেপের একটা নেকলেস, ইউনিক শেপের একটা নেকলেস, ভীষণ সুন্দর দেখতে এবং মানে সব রকম আউটফিটের সঙ্গেই ভালো লাগবে এমন একটা নেকলেস। মানে আমার তো ভীষণ পছন্দের এই নেকলেসটা। এটার ওয়েট আছে মাত্র nine point four four grams, এটার ওয়েট আছে।
Nine point four four.
ভীষণ ভীষণ বাজেট ফ্রেন্ডলি। আর এটার প্রাইসটা কিন্তু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা ডিটেলসে বলে দেবো।
পরের কালেকশনটায় চলে যাচ্ছি। ড্রপ শেপ হিসেবে পাতার মোটিভ ব্যবহার করা হয়েছে। লিফি প্যাটার্নের এই নেকলেসটার ওয়েট আছে মাত্র ফোর পয়েন্ট নাইন টু, মাত্র four point nine two grams এটার ওয়েট আছে।
Four point nine two.
ভীষণ ভীষণ গর্জিয়াস দেখতে এবং আগেন ভীষণ মিনিমালিস্টিক Design. তো যারা একটু মিনিমালিস্টিক ডিজাইনসের ফ্যান তাদের এটা তো জাস্ট দুর্দান্ত লাগবে। আর প্রাইসটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা ডেফিনেটলি আপনাদেরকে জানিয়ে দেবো। পরের কালেকশনটা, অর্থাৎ আমাদের আজকের মানে লো রেঞ্জের ডায়মন্ডের লাস্ট কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। পুরো বলটাই কিন্তু ডায়মন্ড এনক্রাস্টেড রয়েছে, পুরো বলটাই কিন্তু ডায়মন্ড এনক্রাস্টেড রয়েছে। এটার ওয়েট আছে মাত্র ওয়ান পয়েন্ট টু ফাইভ, এটার ওয়েট আছে মাত্র one point two five grams.
One point two five.
আর এটার প্রাইস আপনারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা ডেফিনেটলি আপনাদের জানিয়ে দেবো। আচ্ছা, এবার আমরা কিছু গোল্ডের জিনিস দেখে নিয়ে আবার একবার ডায়মন্ডে যাব। এবার কিছু গোল্ডের হ্যান্ডওয়্যার আমরা দেখে নিই, কিছু গোল্ডের হ্যান্ডওয়্যার আমরা দেখে নিই। প্রথম শুরু করব আমরা প্রথম শুরু করব আমরা একটা অসাধারণ সুন্দর কঙ্কন দিয়ে, একটা অসাধারণ সুন্দর কঙ্কন দিয়ে আমরা শুরু করব। একটা অসাধারণ সুন্দর কঙ্কন দিয়ে আমরা শুরু করব। এটার ওয়েট আছে মাত্র, মানে খিলেন দেওয়া কঙ্কন, খিলেনটা আমি দেখিয়ে দিচ্ছি। খিলেন দেওয়া এই কঙ্কনটা, এটার ওয়েট আছে মাত্র thirteen point six nine. One piece কঙ্কনের wait আছে মাত্র থার্টিন পয়েন্ট সিক্স নাইন। মানে একদম ট্রেডিশনাল কঙ্কনের যে ধারের যে কাজটা পুরোটা রয়েছে, বিউটিফুল দেখতে। এটা একদম ব্রাইডের জন্য আদর্শ। এটার প্রাইস হচ্ছে two lakh forty one thousand approximately, two lakh forty one thousand approximately. অসাধারণ দেখতে ডিজাইনটা। পরের কালেকশনটায় চলে যাচ্ছি। পরের কালেকশনটার মধ্যে আছে একটা ফ্লোরাল প্যাটার্নের, ফ্লোরাল আর লিফ প্যাটার্নের ব্যাঙ্গেল। আপনারা যারা জুই জুই ফুলের ব্যাঙ্গেলের ফ্যান বা যে ট্রেডিশনাল গয়না যারা পছন্দ করেন তাদের এটা ভালো লাগবে। ভীষণ ভীষণ সুন্দর দেখতে, হাতে পরলে মানে এত মোটা লাগবে, অসাধারণ লাগবে। এটার ওয়েট আছে twenty two point four two grams, twenty two point four two grams এটার ওয়েট আছে। আর এটার প্রাইস হচ্ছে
তিন লাখ পঁচানব্বই।
three lakh ninety five thousand approximately, three lakh ninety five thousand approximately. পরের কালেকশনটায় চলে যাচ্ছি।
এবার একটা খিলেন দেওয়া ভীষণ লাইট ওয়েটের চূড় দেখে নি। এটা খিলেন দেওয়া ভীষণ লাইট ওয়েটের চূড় দেখে নি। খিলেন দেওয়া চূড়, কিন্তু ওজন আছে মাত্র টেন পয়েন্ট ফাইভ টু, মাত্র টেন পয়েন্ট ফাইভ টুতেই খিলেন দেওয়া চূড়টা দেখে নিন, কি অসাধারণ দেখতে। মাত্র টেন পয়েন্ট ফাইভ টুতেই খিলেন দেওয়া চূড়টা দেখে নিন। আর এটার প্রাইস হচ্ছে one lakh eighty five thousand approximately, one lakh eighty five thousand approximately. আচ্ছা, এটা কিন্তু পেয়ারে অ্যাভেলেবল আছে আমাদের কাছে এই মুহূর্তে রেডি স্টকে। এবার কিছু নোয়া বাঁধানো দেখিনি আমরা, কিছু নোয়া বাঁধানো দেখিনি। প্রথম নোয়াটা হচ্ছে একটা হাফ কভারের, একটা হাফ কভারের, একটা হাফ কভারের ভীষণ সুন্দর দেখতে, মানে একদম এভরিডে ওয়্যার, ভীষণ স্টার্ডি, ভীষণ ভীষণ স্টার্ডি, মানে আপনার সারা জীবন পরবেন কিচ্ছু হবে না। এটার ওয়েট আছে মাত্র eight point six four grams, twenty two carat hallmark গোল্ডের এই মার্ভেলাস ডিজাইনটা eight point six two grams এটার ওয়েট আছে। আর এটার প্রাইস হচ্ছে one lakh fifty two thousand approximately, one lakh fifty two thousand approximately. পরের কালেকশনটায় চলে যাচ্ছি। এবারে একটা বাজেটের মধ্যে ফুল কভার নোয়া দেখিনি। ফুল কভার নোয়া নিয়ে অনেকেরই ধারণা আছে যে এটা ভীষণ আউট অফ বাজেট হয়, একদমই নয়। বাজেটের মধ্যেই ফুল কভার নোয়াটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটার ওয়েট আছে seven point two nine grams only, seven point two nine grams only এটার ওয়েট আছে। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর দেখতে লাগছে। আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। পিকক, পিকক এবং তার ফেদার্স, পিকক এবং ফেদার্স এভরি ডে ওয়্যার। এটা টোয়েন্টি টু ক্যারেট হলমার্ক গোল্ডে রয়েছে। এটার প্রাইস হচ্ছে one lakh twenty eight thousand approximately, one lakh twenty eight thousand approximately. পরের কালেকশনটায় চলে যাচ্ছি। আর একটা ফুল কভার নোয়া দেখে নিই। এটাও কিন্তু মাত্র সাত গ্রাম দশ মিলিগ্রাম ওজন আছে, মাত্র সাত গ্রাম দশ মিলিগ্রাম ওজন আছে। এটা অসাধারণ দেখতে, ওয়ান্স এগেন এভরিডে ওয়্যার, ভীষণ স্টার্ডি। সাত গ্রাম দশ মিলিগ্রাম এটার ওজন আছে। আর এটার প্রাইস হচ্ছে one lakh twenty three thousand approximately, one lakh twenty three thousand approximately. আরেকটা ফুল কভার নোয়া, আরেকটা ফুল কভার নোয়া, বেশ ব্রড, মাত্র nine point three nine grams, মাত্র nine point three nine grams, বেশ ব্রড, বেশ ব্রড, বেশ সুন্দর হাত ভরাট এই ডিজাইনটা। Nine point three nine grams এটার ওয়েট আছে। আর এটার প্রাইস হচ্ছে One lakh sixty five thousand approximately. এবার আমরা এতক্ষণ অবধি যতগুলো গোল্ডের কালেকশন দেখালাম, প্রত্যেকটা কালেকশনের ওপর রিপাবলিক ডে স্পেশাল আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন up to twenty five percent off on making charges of gold jewellery. যে যে প্রাইসগুলো বলা হলো, এগুলো কিন্তু উইদাউট ডিসকাউন্ট। এর ওপর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন up to twenty five percent off on making of making charges of gold jewellery. Valid valid till Republic Day. আমাদের রিপাবলিক ডে স্পেশাল অফার এটা। আপনারা গ্র্যাব করতে চাইলে চলে আসুন Rupashree Jewellers RB তে, one twenty eight Rashbehari Avenue, Kolkata seven triple zero two nine, near Deshopriyo Park crossing.
বলেছে।
এই হাফ কভার পাতের নোয়ার সঙ্গে এত সুন্দর একটা মুখ মাত্র four point nine two grams, মাত্র four point nine two grams. এত সুন্দর মুখটার সঙ্গে এত একটা পাতের পাতের পুরো নোয়া এবং ভীষণ sturdy. Four point nine two grams এটার ওয়েট আছে। এটার প্রাইস হচ্ছে eighty seven thousand approximately, eighty seven thousand approximately. And last but not the least, from the Noa segment, the very popular আমাদের viral black Noa, viral black black Noa মাত্র ফোর পয়েন্ট সেভেন Grams এটার ওয়েট আছে, মাত্র ফোর পয়েন্ট সেভেন Grams এটার ওয়েট আছে। এটার প্রাইস হচ্ছে eighty three thousand approximately, eighty three thousand approximately. আমরা নোয়া অনেকগুলো দেখে নিলাম, আরও একবার ডায়মন্ডের কটা নেকলেস এবং এইবার কিন্তু আমরা ব্রাইডাল নেকলেস দেখব, দেখে আমরা আমাদের লাইভটা আজকে কনক্লুড করব। প্রথমেই দেখি আমার সবচেয়ে প্রিয় একটা Design, ভীষণ ভীষণ সুন্দর দেখতে, একদম proper proper bridal diamond necklace, পুরো স্টাডেড ডায়মন্ড রয়েছে, সঙ্গে একটা কালার স্টোন রয়েছে। এটার ওয়েট হচ্ছে মাত্র seventeen point five five gram. মাত্র এই কারণেই বললাম, কারণ ডায়মন্ড নেকলেসের ওয়েট মানে মানে লিটারালি অনেক অনেক বেশি। মানে ডায়মন্ড নেকলেসের ওয়েট ফর্টি ফিফটি গ্রামসের স্ট্যান্ডার্ড আমরা দেখি, সেখানে মাত্র সতেরো গ্রামে এত সুন্দর একটা পিস আপনারা পেয়ে যাচ্ছেন Rupashree Jewellers RB তে, one twenty eight Rashbehari Avenue, Kolkata seven triple zero two nine, near Deshopriyo Park crossing. আমাদের হেল্পলাইন আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে nine eight three zero eight eight two eight two one. পরের ডায়মন্ড নেকলেসটায় চলে যাচ্ছি। এটা না ভীষণ ইউনিক দেখতে, আমার তো এই ডিজাইনটা এত পছন্দ হয়েছে, এটা ভীষণ ভীষণ ইউনিক দেখতে। এটার ওয়েট আছে
একুশ গ্রাম সাতশো পঞ্চাশ।
twenty one point seven five grams, twenty one point seven five grams এটার ওয়েট আছে। আর এটার প্রাইস হচ্ছে, প্রাইসটা আমরা অবশ্যই স্ক্রিনশট আপনারা পাঠাবেন, আমরা বলে দেবো। ডায়মন্ড ভীষণ ঠাসা কাজ এবং গলা ভরার Design. পরের কালেকশনটায় চলে যাচ্ছি।
আর একটা ইউনিক ডায়মন্ডের নেকলেস এবং বাজেট ফ্রেন্ডলি অফকোর্স, একদম গলা ভরা। ডায়মন্ড লাভার্সরা কোথায়? মানে অনেক অনেক রিয়াকশন চাই আপনাদের কাছ থেকে। একদম গলা ভরাট এই ডিজাইনটার ওয়েট হচ্ছে মাত্র thirteen point one three grams.
Thirteen point one three.
Can you imagine? মাত্র thirteen point one three grams এরকম গলা ভরাট এই নেকলেসটা পেয়ে যাচ্ছেন Rupashree Jewellers RB তে, certified diamond and eighteen carat hallmark gold. And last,
এই মঙ্গলসূত্র কই রে সিলভারের?
এই অসাধারণ সুন্দর দেখতে একটা ফিউশন ডিজাইনের ডায়মন্ড নেকলেস, যেটার ওয়েট আছে
নিচে।
nineteen point two two grams. ভীষণ ভীষণ সুন্দর দেখতে। আর এটাও কিন্তু আমাদের বাজেটের মধ্যেই আসছে। যারা ব্রাইডাল পারপাসে ডায়মন্ডের নেকলেস নিতে চাইছেন, আমরা রিকোয়েস্ট করবো আপনারা চলে আসুন Rupashree Jewellers RB তে, one twenty eight Rashbehari Avenue, Kolkata seven triple zero two nine, near Deshopriyo Park crossing. আমাদের হেল্পলাইনের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে nine eight three zero eight eight two eight two one. আমাদের আজকের কালেকশন যদি আপনাদের ভালো লেগে থাকে, আমরা রিকোয়েস্ট করব আপনাদের আমাদের স্টোরে ড্রপ ইন করুন বা আমাদের হোয়াটসঅ্যাপ করুন। আমাদের হেল্পলাইন হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা পিন পোস্ট করে দেওয়া আছে তাতে। চাটাই নেকলেস ছ গ্রামের মধ্যে সুরভি ম্যাম দেখিয়ে দিয়েছি, আরেকবার দেখিয়ে দিয়েছি। চাটাইটা বার করো ছ গ্রামের মধ্যে, ছ গ্রামের মধ্যে, মাত্র ছ গ্রামের মধ্যে চাটাই নেকলেস সুরভি ম্যাম দেখে নিন। এটা কিন্তু মানে আসে বেরিয়ে যায়, আমাদের শোরুমে এটা থাকে না। দেখে মনে হবে না এটা ছ গ্রাম, দেখে মনে হবে যে দশ থেকে বারো গ্রাম, কিন্তু মাত্র ছ গ্রামের মধ্যেই চাটাইটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের স্টোরে। দামটা কিন্তু এতে বলে দেওয়া আছে। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করুন nine eight three zero eight eight two eight two one. আমরা আমাদের অ্যাড্রেসটা বলে দিয়েছি, আপনারা রিপাবলিক ডের মধ্যে কেনাকাটা করলে কিন্তু পেয়ে যাচ্ছেন up to twenty five percent off on making charges of gold jewellery. আর আমাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন এসছে, সেগুলো এক্সপ্লোর করতে গেলে স্টোরে তো ড্রপ ইন করতেই হবে, বাট যারা স্টোরে ড্রপ ইন করতে পারছেন না তারা কিন্তু বাড়িতে বসেও অনায়াসে অনলাইন শপিং করতে পারবেন Rupashree Jewellers RB থেকে। আমরা কিন্তু প্যান ইন্ডিয়া ডেলিভারি করে থাকি।
আমি তো ধরিনি।
জড়োয়া সেট দেখবো, স্লিক স্লিক জড়োয়া সেট,
এই এই একটা বার করেছি এমনি।
জড়োয়া সেট।
এবার আমাকে বলতে হবে স্যারকে।
স্লিপ না, স্লিপ না।
এগুলো সব আটকানো ছিল।
ওর মুক্তটা দাও। আমি একটা আমার প্রিয় জড়োয়া দেখাচ্ছি, জানি না এটা আপনার কাছে আপনার পছন্দ হবে কিনা মধুরিমা ম্যাম। এই এই সেটটা আমার মানে পার্সোনালি ভীষণ পছন্দের, ভীষণ পছন্দের এই সেটটা আমার পার্সোনালি ভীষণ পছন্দের।
কাছে উনিশ গ্রাম।
মঙ্গলসূত্রই পাচ্ছি না।
মানে জাস্ট টু গুড, আমি তো বলবো জাস্ট টু গুড। ভীষণ সুন্দর দেখতে। এটার ওয়েট আছে
Thirty seven point three seven.
thirty seven point three seven grams এটার ওয়েট আছে। অফারটা কতদিন চলবে জানাবেন? টিল রিপাবলিক ডে। আমরা এক্সটেন্ড করছি কিনা সেটা আমরা পোস্টে জানিয়ে দেবো, বাট রিপাবলিক ডের মধ্যে কেনাকাটা করলেই অফারটা পেয়ে যাবেন।
একটা দুটো তো ছিল, সেগুলো কোথায়?
এই অসাধারণ নেকলেসটার আমি ওয়েটটা বলে দিয়েছি। এটার প্রাইসটা জানতে হলে এই এই নেকলেসটা কিন্তু স্টাডেড আছে পুরো রিয়েল পার্লস দিয়ে। এই রিয়েল পার্ল স্টাডেড এই নেকলেসটা অসাধারণ, এই ডিজাইনটা পেয়ে যাবেন একদম মানে অথেন্টিক জড়োয়া ডিজাইনটা পেয়ে যাবেন Rupashree Jewellers RB তে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন nine eight three zero eight eight two eight two one.
নেই।
আশা করছি আমাদের আজকের কালেকশন আপনাদের খুব ভালো লেগেছে। আগামী দিনে আগামী উইকে আরও এরকম নতুন নতুন কালেকশন নিয়ে আমরা আবার হাজির হব। আমাদের লাইভটা কিন্তু আপনারা আবার রিওয়াইন্ড করে দেখতে পারবেন, আমরা লাইভটা পোস্ট করব পেজে। যদি কিছু দেখতে চান আমাদের হেল্পলাইন হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমাদেরকে জানাতে পারেন। আমরা কিন্তু আমরা কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে, আমরা কিন্তু ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে কালেকশন দেখিয়ে দেবো। তো আজকে এই পর্যন্তই। আমরা বেশ কিছু কালেকশন দেখলাম, আবার নেক্সট উইকে দেখবো। In advance happy Republic Day. আমরা রিপাবলিক ডে পর আবার আমাদের দেখা হবে নতুন কালেকশন নিয়ে। In advance happy Saraswati Puja. প্রত্যেকে পুজো ভালো কাটাবেন, সুস্থ থাকবেন। নেক্সট উইকে আবার দেখা হচ্ছে। Thank you for watching.